থেকে আমি যোগদানের পর থেকে আপনাদের এই কথাগুলো শুনে আসছি। আসার পরে আমি যতটুকু প্রায় 2 বছরের উপরে চাকরি করতেছি, এখানে আমি দুর্নীতির যে বিষয়টা সেটা আমি খতিয়ে দেখছি, এমনকি সেটা নিরসনের জন্য আমি যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছি, এমনকি কতটুকু করতে পারছি আল্লাহ তাআলা জানে। তবে আপনি যে দুর্নীতির কথা বললেন যে আমি দুর্নীতির সাথে সম্পৃক্ত, সম্ভবত আমি এই ধরনের আমার জানা মতে আমি এই ধরনের কোনো কাজ করিনি, করার চেষ্টাও করিনি। আমি শ্রীপুর পৌরসভাকে সুন্দরভাবে সাজানোর জন্য, শ্রীপুর পৌরসভার রাজস্ব আয় বৃদ্ধির জন্য, শ্রীপুর পৌরসভায় কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা আগে, আমি আসার আগে যেমন তাদের অনিয়মতান্ত্রিকভাবে পৌরসভায় আসতে যাইতো, আমি সেটার ব্যাপারে পদক্ষেপ নিয়েছি, এমনকি অনেকটা সফলতা অর্জন করতে পারছি বলে আমার ধারণা।
আমরা দেখেছি দীর্ঘদিনে যে মাওনা চৌরাস্তার যে আপনার ময়লার আবর্জনার যে একটা মানে বিষয়, সেই জিনিসটা সাধারণ আপামর জনতা থেকে শুরু করে সাধারণ নাগরিকরা অনেক হয়রানির শিকার হয়েছে। অল্প বৃষ্টিতে জল ওইখানে বেজে যায়। তো আপনারা যে এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বরাদ্দ এসেছে, তো এই এগেনস্টে আপনারা এই অপসারণগুলো কি করেছেন? ড্রেনের যে প্রকল্প কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে।
ধন্যবাদ। আমাদের শ্রীপুর পৌরসভায় কোনো ডাম্পিং স্টেশন নেই। তো সম্ভবত 2013 কি 14 সনে শ্রীপুর পৌরসভার মন্ত্রণালয়ের আদেশক্রমে একটা জায়গা কেনা হয়েছে, সেই জায়গাটা পৌরসভার বাইরে।
দালালদের চিনে নাও, দালালদের চিনে নাও, এই মাটিতে কবর দাও, দালালদের কবর দাও,
দালালদের চিনে নাও, এই মাটিতে কবর দাও।
কিন্তু আমি আসার অনেক আগে, আমি আসার পরে যতটুকু জানতে পারলাম, আমাদের শ্রীপুর পৌরসভায় যে পরিমাণ ময়লা আবর্জনা, সেগুলো অপসারণের জন্য আমাদের কোনো জায়গা নেই। তো আমি জিনিসটা খতিয়ে দেখার পরে দেখলাম ওই জায়গায় শ্রীপুর পৌরসভা থেকে জায়গা কিনেছে, কিন্তু সেই জায়গায় রাস্তা নেই। সেই রাস্তাটা হলো বন বিভাগের জায়গা। হওয়ার পরিপ্রেক্ষিতে বন বিভাগের সাথে যোগাযোগ করা হয়েছিল, ওনারা বলছে যে না, আমরা আমাদের বনের ভিতর থেকে জায়গা দেবো না, এটা আইনগত ই নাই, পারবো না। ওর পরিপ্রেক্ষিতে আমাদের ডিসি স্যারের সাথে অনেক কথা বলেছিলাম, ইউএনও স্যারের সাথে কথা বলেছিলাম, ওনারা উভয়েই মানে একটু সহযোগিতার দৃষ্টিতে একটা রাস্তার ব্যবস্থা যেমন করে দিয়েছিল, কিন্তু সেটা পরবর্তীতে আবার বন বিভাগ বন্ধ করে দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এই ময়লা আবর্জনাগুলো
ড্রেনের বিষয়টা,
আমি যতটুকু জানি, আমি আসার পরে আপনার গড়গড়িয়া মাস্টার বাড়িতে ময়লার একটা স্তূপ ছিল, যেটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে গাড়ি ঘোড়াগুলো চলাচল করতো, অনেকে নাক ধরে যেত। ওর পরিপ্রেক্ষিতে নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মহোদয় আমাদেরকে একটা চিঠি দেয়, সেগুলো অপসারণ করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। আমি নিজেও ছিলাম, আমাকে ডেকেছিল। ওই জায়গায় আমরা মনে করেন যে বালি দিয়ে ওই ময়লাগুলো অপসারণ করে এখন আপনারা দেখতে পারবেন ওই জায়গায়।
আপনাকে প্রশ্ন করা হয়েছে মাওনা চৌরাস্তার যে ড্রেনগুলো অল্প বৃষ্টি হলে পানি জমাট বেঁধে থাকে, আজ অবধি এটার অপসারণ করা হয়নি। এখানে কোটি কোটি টাকা
কিন্তু আপনারা বাজেটে এই বিলগুলো আপনারা বিল করতেছেন, তো আপনাদের নিজস্ব ফান্ড থেকে পরিষ্কার করার কথা, কিন্তু আপনারা বিল করতেছেন, পরিষ্কার কেন করা হচ্ছে না?
পরিষ্কার মনে করেন যে এই সাইটের যে জায়গাটা মাওনা চৌরাস্তা, এটা একটা ইউনিয়ন পরিষদের ভিতরে পড়ছে।
জি।
আর ওই ড্রেন যে করছে, ড্রেন করছে পাবলিক হেলথ। এই পাবলিক হেলথ অপরিকল্পিত ড্রেনগুলো করছে, যার পরিপ্রেক্ষিতে ড্রেনের যে অবস্থানটা রাস্তা থেকে আপনার একটু উঁচা, যার পরিপ্রেক্ষিতে পানিটা নিষ্কাশনের সমস্যা হচ্ছে। আমরা যেমন ওই ইয়ের সাথে, ওই রোডস এন্ড হাইওয়ের সাথে কথা বলছি, তো ওনারা বলছে যে না, আমরা রাস্তা করছি, আমরা ড্রেন করছি, এটা আমরা ভাঙতে চেয়েছি, কিন্তু তারা ভাঙতে দেয়নি।
তো আপনি কাজ করতে পারেন না, কথা ঠিক আছে।
যার পরিপ্রেক্ষিতে
সেখানে আপনার নাকি শত কোটি টাকার বিলাসবহুল বাড়ি রয়েছে, সে ব্যাপারে একটু সাংবাদিকদের সাথে বলেন।
আমার কোনো বাড়ি নেই, আমার কোনো বাড়ি নেই।
তিনটা বাড়ি রয়েছে, তিনটা বাড়ি।
আপনাদেরকে বলতেছি, আমি 10-15 বছর আগে আমার একতলা ভবন একটা বাড়ি আছে, সেটা আপনারা দেখতে পারেন। আর ছাড়া আমার কোনো বাড়ি নেই।
আচ্ছা, আপনাদের হোল্ডিং ট্যাক্স নির্ধারণকারী, যে ট্যাক্স নির্ধারণ করে, ওনার এখানে আসলে নাকি মানুষ হয়রানি হচ্ছে। ওনার এখানে আসলে টাকা নিচ্ছে, টাকা নিয়ে ওই ট্যাক্স কমায় দিতেছে।
বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে আর কি।
তারপরে বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে মনে করেন ইন্ডাস্ট্রি আপনার স্কোয়ার ফিট হিসাবে মনে করেন টাকা আছে 10 লাখ, ওইখানে উনি নেয় 1.5 লাখ 2 লাখ নিয়ে ওনারে ট্যাক্স করে দেয় 2 লাখ 2.5 লাখ, মানে 10 লাখ টাকার ট্যাক্স 2 লাখে চলে আসে, বা 2 লাখ টাকার ট্যাক্স 50,000-এ চলে আসে টাকার বিনিময়ে।
এনে উঠায়।
এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এটা আমার নলেজে নাই, ওই ধরনের স্পেসিফিক কোনো অভিযোগ দিলে
নলেজে না থাকলে হেরে বাইরে বার করে দেবেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
আমি ব্যবস্থা নেব যদি এই ধরনের।
না, আপনারা
না, আপনি
আচ্ছা, আমি একটু কথা কই, আমি যামুগা, এক মিনিট, আমি একটু কথা বলি।
ব্যবস্থা নিলে আমরা বাইরে বার করে দেবো, কারণ চোর চোর আপনারা বেশি।
আমরা ইতিমধ্যে সরকারি একটা প্রজ্ঞাপন আমাদের চোখে পড়ছে। সেই প্রজ্ঞাপনে আমরা যা উপলব্ধি করছি যে 3 কার্য দিবস যদি কোনো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনপ্রতিনিধি তারা অফিসে অনুপস্থিত থাকে, তাহলে ওনার দুইটা বাধ্যতামূলক।
কিসের প্রশ্ন করতেছেন? দুর্নীতিবাজের সাথে জড়িত বেরিয়ে যায়।
এই ব্যাপারে আপনি সরকারি কৌশলী হিসাবে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন? আমাদের মেয়র তো বেশ
কাকা বল।
তার কি কোনো হাজিরা এখানে হচ্ছে? তার কোনো হাজিরা হচ্ছে না, সে অনুপস্থিত। তাহলে অনুপস্থিত থেকে সে তো আর কোনো সই ফাইলে সই করতে পারে না নাকি?
আমি বিষয়টা একটু বলি, আপনাদেরই এক লোক।
না না না, আমরা আসার সময় কিন্তু শাহিন বাড়িয়ে গেছে।
এখান থেকে কি তথ্য অধিকার আইনে কি সাংবাদিকরা তথ্য পায়? একটু একটু
শাহিন বাড়াবো কেন? সেও তো এই দুর্নীতির সাথে জড়িত।
আপনাদের এখান থেকে আপনাদের অফিস কি তথ্য অধিকার আইনে তথ্য দেয় কিনা?
হ্যাঁ,
কিন্তু আপনি সাংবাদিক রোমানের তথ্য রিসিভ করেন না, কারণ কি?
না, আমি তো এটা রিসিভ করিনি, এটা
আমার কাছে কল রেকর্ড আছে, আপনি বলছেন যে সাংবাদিক রোমানের চিঠি আপনি রিসিভ করছেন, কিন্তু আসলে আপনি রিসিভ করেননি।
আসলে আপনি রিসিভ করেন নাই। জি জি জি, তথ্য
হ্যাঁ বলেন।
সেটা হলো কি, আপনার ইত্তেফাকের সাংবাদিক ফারুক উনি আসছিল, আসার পরে একটা চিঠি পাঠানো, চিঠি পাঠানোর পরে উনি একটা চালু তারপরে উনি পৌরসভার কর্তৃপক্ষ মেয়র, ওনারে দিয়া মাধ্যম আমারে দিয়া,
আপনার তো মেয়র নাই, তাহলে চিঠি দিবে কাকে?
না না তখন তো ছিল, তখন তো ছিল
হ্যাঁ, না তখন ছিল না, তখন প্রজ্ঞাপন ছিল।
শেষ হচ্ছে তোমাদের।
আচ্ছা যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে শাহিনুজ্জামান পলাশ একটা দরখাস্ত করছে, আপনাদের একজন দুর্নীতিবাজ কর্মচারী সবুজ, যে সিন্ডিকেট আপনাদের সিন্ডিকেট চালায়, তার বিরুদ্ধে একটা চিঠি দিছে, সেই চিঠির আপনারা কি ব্যবস্থা নিছেন?
হ্যাঁ, সব চালায়।
ওই চিঠি আমরা ব্যবস্থা নিচ্ছি, আমার তো ফাইল
এটা আপনি গত এক সপ্তাহ বলতেছেন,
এবং টিভিতে নিউজ হয়েছে, নিউজ হয়েছে,
না না, এটা তো ইদানিং তো এই যে ফাইলের আপনার কাজ কার্যক্রম বন্ধ।
আমরা কি চিঠিটা দেখতে পারি আপনি কতটুকু ব্যবস্থা নিছেন?
হ্যাঁ আমি
একটু দেখান প্লিজ।
দেখাচ্ছি।
জি। আর আরেকটা প্রশ্ন, আপনাদের আজকে অফিসে ম্যাক্সিমাম অফিসার নাই, অনুপস্থিত, আজকে সেবাটা কিভাবে আপনারা নিশ্চিত করবেন, নাগরিক সেবাটা?
না, আমি তো জানি যে সবাই আসছে, আমি জানি
না, আমরা গেটে দেখছি অনেক লোক ফিরে যাচ্ছে, জন্ম নিবন্ধন শাখা থেকে লোক ফিরে যাচ্ছে, ট্রেড লাইসেন্স শাখা থেকে লোক ফিরে যাচ্ছে, এখানেও মনে হয় আছে।
এরও দুই তিনজন আছে আর কি।
না, এই যে কার্যক্রম তো মোটামুটি আমি চালাইতে বলছি, সেবা প্রার্থী যারা তাদেরকে বিদায় করতে না করতে সেবা দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আরেকটা অভিযোগ হচ্ছে যে আপনার ওই যে মেয়রের ব্যাকডেটে সাইন নিচ্ছেন, এটা কি, এটার ব্যাপারে আপনাদের ব্যাখ্যাটা কি?
না না না, এটা আমার নলেজ নেই।
এটা আপনার নলেজে নাই?
ব্যাকডেট না না না, আমি ব্যাকডেটে কোনো ফাইল আমি কালকে থেকে বন্ধ করে দিয়েছি, যে কালকে থেকে কোনো ফাইল বাইরে যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাইনিং পাওয়ারটা এখন কার নামে আছে?
এখনো তো কোনো দিক নির্দেশনা নেই।
এখন তো কারো নামে নাই,
মেয়রেরটা কি স্টপ হয়ে গেছে?
না, এই যে মাত্র আমি একটা প্রজ্ঞাপন পাইলাম, মানে বাংলাদেশের মনে করেন যে সব পৌরসভার মেয়রদেরকে অপসারণ করা হয়েছে, বুঝছেন?
জি
এই মাত্র আমি এটা পাইলাম, আমি 323টা পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে অলরেডি, মন্ত্রণালয় থেকে তাদেরকে বাদ করে দিয়েছে।
এইমাত্র বাদ করে দিচ্ছে।
এই যে মাত্র আমি পাইলাম পেপার, এর পরিবর্তে কি পদক্ষেপ নেবে এটা যেমন আমি এখনো জানি না।
জি,
পরবর্তী আসলে পরে অর্ডার আসলে।
হ্যাঁ, এক প্রজ্ঞাপন আনলে আমার চিঠি আসবে যে কি প্রক্রিয়ায় চলবে, এটা আমি মানে না পাওয়া পর্যন্ত বলতে
হ্যাঁ, পৌরসভা।
এটা কি পুরো পরিষদ ভেঙে দেওয়া হয়েছে নাকি শুধু
পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মেয়রকে অপসারণ করা
মেয়রটা স্থগিত করেছে?
মেয়রদেরকে ইয়া করা হয়েছে।
শুধু মেয়র।
কাউন্সিলের কথা লেখে নাই, এই যে চিঠিটা আপনারা দেখতে পারেন, এই যে জিনিসটা
শুধু মেয়রের কথা বলছে।
এটা আমরা জানি, এটা ছবি ওঠাও।
চিঠি পাওয়া যাবে স্থানীয় সরকার ওয়েবসাইটে।
আর দুইটা এনআইডি কার্ড, তারপরে কিভাবে তার চাকরিটা এখানে থাকে? সে কি দুর্নীতি করে নাই? এরা জালিয়াতি করে নাই?
হ্যাঁ, এটা ব্যবস্থা নিতেছে, ব্যবস্থা নিতেছে।
কেন রইল ওই চাকরিটা?
আমার টাইমে তো এটা হয়নি, আমি তো জানি না।